যারা এয়ারপোর্টের কাছে উত্তরার পাশে একটা জমির শেয়ার ক্রয় করতে চান, আমাদের এই উত্তরা থেকে আসতে মাত্র 5 মিনিটের দূরত্ব। আপনি 5 মিনিট হইলে আপনি আমাদের এই প্রজেক্টে আসতে পারবেন। এটা আবদুল্লাহপুর দিয়ে আসতে পারবেন, আজমপুর দিয়ে আসতে পারবেন, হাউস বিল্ডিং দিয়ে আসতে পারবেন। মাত্র 5 মিনিটের দূরত্ব। এটার অ্যাড্রেস হলো উত্তরখান কুড়িপাড়া, আমাদের ডাচ বাংলা বা রিলায়েন্স ওষুধ কোম্পানির ঠিক পিছনে আমাদের এই প্রজেক্টটা। আমাদের এই প্রজেক্টটা 75% অলরেডি কাজ হয়ে গেছে, আর 25% কাজ ইনশাল্লাহ বাকি আছে। এটাও 6 মাসের ভিতরে আমাদের এই প্রজেক্টের কাজ শেষ করে আমরা ইনশাল্লাহ হ্যান্ড ওভার দিব মাত্র 6 মাস পরেই। আমাদের এই প্রজেক্টটা হবে G+9, 10তলা বিল্ডিং হবে, এক একটা ফ্লোরে 4টা করে ফ্ল্যাট হবে, 4 নং 36টা ফ্ল্যাট হবে। এবং এই 1350 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটে আপনার 3টা বেডরুম থাকবে, 3টা বাথরুম থাকবে, 3টা বারান্দা থাকবে, ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে। এবং এই 1350 স্কোয়ার ফিট এটা কমন সহ পাবেন। আমাদের এখানে মাত্র একটা শেয়ার হাত বদল হবে। আমাদের এই 75% রেডি অবস্থায় এরকম একটা হট প্রজেক্টে মাত্র একটা শেয়ার হাত বদল হবে। আমাদের এই শেয়ারের প্রাইস হবে মাত্র 18 লক্ষ টাকা। আপনি 18 লক্ষ টাকা দিয়ে আপনার জমি আপনি সাবকপলা রেজিস্ট্রি করে নিয়ে নেবেন, আপনার জমিটা আপনার হয়ে গেল। এবং এই টোটাল 10টা ছাদ কমপ্লিট করতে এক একজনের খরচ গেছে 14 লক্ষ টাকা। তো আপনি এই 14 লক্ষ টাকা আপনি নির্মাণ খরচের টাকা দিতে হবে এবং 18 লক্ষ টাকা জমির শেয়ারের মূল্য দিতে হবে। টোটাল আপনার 40 লক্ষ প্লাস বাকি যে কাজগুলি হবে এই বাকি কাজ সহ আপনার টোটাল 40 লক্ষ প্লাস আপনার এই জমির ফ্ল্যাটের দামটা পড়ে যাবে। আর এখন আমাদের আগামী মাসের জুলাই মাসের 5 তারিখে আমরা এই ফ্ল্যাটের, আমরা এই বিল্ডিংয়ের লটারি দিব। এই লটারির পরে এই একটা ফ্ল্যাটের তখন কিন্তু এটা এভারেজ প্রাইস হয়ে যাবে, হ্যাঁ, আপনার একটা ফ্ল্যাটের প্যাকেজ হয়ে যাবে। তো আপনার প্যাকেজ হলে কিন্তু এটার দাম বেশি পড়ে যাবে, কারণ এই প্রজেক্টের একটা ফ্ল্যাটের যখন হ্যান্ডওভার হবে এই ফ্ল্যাটের দাম হবে মিনিমাম 60 লক্ষ টাকা। আপনার 60 লক্ষ টাকা তখন কিন্তু আপনার দিয়ে নিতে হবে। আর এখন যদি একটা শেয়ার আপনি এখান থেকে কিনেন, আপনি টোটাল 40 লক্ষ টাকার ভিতরে আপনি কমপ্লিট করতে পারবেন। তো এরকম আমাদের প্রজেক্ট আরও অ্যাভেলেবেল আছে। যদি এরকম হয়তো অনেকে ভাবে যে এই প্রজেক্টে অনেকগুলি টাকা একসাথে দিতে হবে, হ্যাঁ, যদি একসাথে না দিতে পারেন আমাদের প্রজেক্ট চলমান আছে, পাইলিং চলতেছে, ইচ্ছা করলে ওই প্রজেক্টটি নিতে পারবেন, অথবা এক মাস পরে কাজ শুরু হবে এরকম প্রজেক্ট থেকেও নিতে পারবেন। যদি বলেন যে না কেউ একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা হয়ে গেছে এরকমও নিতে পারবেন। যদি বলেন রেডি ফ্ল্যাট লাগবে, রেডি ফ্ল্যাটও নিতে পারবেন। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই শেয়ারটা আপনি ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম।